আজকে এক হাজার পাঁচশো সাতষট্টি জন বিশিষ্ট রিটায়ার্ড স্পোর্টসম্যান তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে যে টাকাটা যাবে এক হাজার টাকা করে সেটা আজকে থেকে চালু হয়ে গেল এবং পয়লা সেপ্টেম্বর থেকেই তারা এই পাবে পয়লা সেপ্টেম্বর থেকে পাবে এই চার মাসেরটাও তাদের আজকে চলে যাবে আমরা সবসময় গরিজনদের সম্মান জানাই এটা আমাদের বিশেষ করে কাজ আপনারা শুনলে খুশি হবেন শুধু লক্ষ্মীর ভাণ্ডারী পায় দু কোটি মহিলা এবং কালকে আমি আরও তেরো লক্ষ বাড়ালাম কারণ তারা আমার কাছে ডাইরেক্ট অ্যাপিল করেছেন সেই রকম আমাদের প্রতিমাসে প্রায় বাহাত্তর লক্ষের বেশি বয়স্ক ভাতা বার্ধক্য ভাতা তারা পায় এসসি আমরা এক হাজার টাকা করে পেনশন দিই গতকাল আরও দশ লক্ষ এগারো হাজারকে ইনক্লুড করা হয়েছে লোকশিল্পীদেরও আমরা দিই পুরোহিতদেরও দিই ইমাম মজেনদেরও দিই আজকে পুলিশের আটজন আধিকারিককে যারা অনেক বীরত্বের পরিচয় দিয়েছে তাদের শৌর্য পদকে ভূষিত করলাম কারণ তাদের নিষ্ঠা সেবা ও কর্মদক্ষতাকে আমি খুব নিশ জানাই আমাদের কলকাতা সেটার সিটি এবং বাংলাও আশা করি রাজীব কুমারের নেতৃত্বে খুব ভালো কাজ করবে আমি পুলিশ ফোর্স পুলিশ পরিবারের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এছাড়াও আমরা প্রচুর স্পোর্টসম্যানকে পুলিশের চাকরি দিয়েছি বিশেষ করে রাজ্যের পিছিয়ে পড়া এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার জগতে নিয়ে আসার জন্য প্রতি বছর জঙ্গলমল কাপ সৈকত কাপ রাঙামাটি কাপ সুন্দরবন কাপ হিমাল তরাই ডুয়ার্স কাপ সহ বিভিন্ন টুর্নামেন্ট আমরা করি আর যারা রানার্স আর চ্যাম্পিয়ন হয় তাদের আমরা পুলিশে চাকরি দিই এবং অলরেডি ইতিমধ্যেই আমরা প্রায় চার হাজার তিনশো জন স্পোর্টসম্যানকে অলরেডি চাকরি আমরা দিয়েছি আপনারা জানেন আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান মহামেডান নেতাজি ইন্ডোর স্টেডিয়াম শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম যাদবপুরের কিশোর ভারতী স্টেডিয়াম দমদমে অমল দত্ত স্টেডিয়াম রাজ্য জুড়ে বিভিন্ন স্টেডিয়াম তৈরি হয়েছে জলপাইগুড়িতে বিশ্ববঙ্গ ক্রীড়াঙ্গন তৈরি হয়েছে সল্লেকেও একটি বিশ্বমানের হকি স্টেডিয়াম তৈরি করা হয়েছে এছাড়াও আমরা ইস্টবেঙ্গল মোহন মোহনবাগান মোহামেডানকেও নানাভাবে সাহায্য করছি তাদেরও আমরা আমাদের সময় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য প্রায় আঠাশ কোটি টাকা সাহায্য করেছি আমাদের চালু করা হয়েছে ক্রীড়া একাডেমি খরদায় বেঙ্গল ফুটবল একাডেমি ঝাড়গ্রামে বেঙ্গল আর্চারি একাডেমি এবং যেখান থেকে খুব সাফল্য আসছে সল বেঙ্গল টেনিস একাডেমি ও বেঙ্গল টেবিল টেনিস একাডেমি পুরুলিয়ায় কাশীপুরে মহিলা ফুটবল একাডেমি সুভাষ সরোবরে সাঁতার একাডেমি দমদমে রাইফেল শুটিং অ্যাকাডেমি একটি ব্যাডমিন্টন একাডেমি পুরুলিয়ার বান্দোয়ানেও আর্চারি একাডেমি এগুলো সিঁড়ি চালু হয়ে যাবে খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা যতটা পারি আমরা চেষ্টা করব যাতে বাংলা ছেলেমেয়েরা সঠিকভাবে রাজ্য স্তরে জাতীয় স্তরে জেলা স্তরে আন্তর্জাতিক স্তরে বিভিন্নভাবে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেজন্য আমরা রাজ্য জুড়ে এক হাজার তিনশো একুশটি কোচিং ক্যাম্পকে চিহ্নিত করে তাদের এনকারেজ করার জন্য এক লক্ষ টাকা করে দিয়েছি আমরা স্পোর্টস মেডিসিন সেন্টার কিন্তু এসএস কেমএ চালু করে দিয়েছি আপনারা জেনে রাখুন আগে স্পোর্টস মেডিসিন সেন্টার ছিল না কিন্তু স্পোর্টস মেডিসিন সেন্টারও করা হয়েছে সর্বজনী শ্রদ্ধেও যারা আছেন এখানে যারা খেলাকে দিয়ে গেছেন এখনো মনে প্রাণে যারা চিরনবীন চিরজনীন বিশ্বজনীন খেলোয়াড় খেলা পাগল বলতে পারে আমি তাদের সম্মান জানিয়ে বলি অনেক ছেলে ছেলেমেয়েরা আমাদের আছে যারা বিভিন্ন পদক পায় আন্তর্জাতিক লেভেলে রাজ্য লেভেলে এশিয়ান গেমসে কমনওয়েলথ গেমসে হয়তো যারা খেলাধুলার মধ্যে আছেন এখনও কেরিয়ার বিল্ড আপ করার আছে তাদের আমি বলবো কেরিয়ার বিল্ড আপ করতে আমি চলে যাওয়ার পরে আমার একটা কাজ আছে বলে যেতে হবে আমি বাহাত্তর জনকে দিয়ে গেলাম প্লাস সাতজন পুলিশ উনআশি জন বাকিদের আপনারা প্লিজ দয়া করে থাকবেন সবাই আছে এখানে সব রেডি আছে তিনশো জন যে সংখ্যাটা আমি বলেছি তাদের সবার হাতে এটা তুলে দেওয়া হবে আর একটা কথা আমি বলে যাই যারা প্রাইজগুলো পেলেন তাদের মধ্যে কেউ যদি মনে করেন আমি একটা চাকরি করতে ইচ্ছুক আমি তাদের বলবো তাদের বায়রাটা অরূপ বিশ্বাসের হাতে দিয়ে দিন কারণ আমি চাই আমাদের স্পোর্টসের মেয়েরা যারা কেরিয়ার আছে কেরিয়ার তৈরি করবে আর যারা স্বর্ণ বিজয়ী ব্রোঞ্জ বিজয়ী সিলভার বিজয়ী তারা যদি চাকরি চায় আমরা একটা স্পেশাল সিস্টেম করে আমরা একটা নিউ আইন করে আমরা তার মধ্যে দিয়ে আপনাদের নিয়ে আসব আমি চিফ সেক্রেটারিকে অলরেডি বলেছি কাগজপত্র রেডি করতে সুতরাং ইউ আর অলওয়েজ ওয়েলকাম আর আপনারা চাকরি বাকরিতে ঢুকলে একটা সুবিধা কি জানেন তো সবচেয়ে ভালো কাজ করতে পারেন আপনারা পুলিশে তার কারণ আপনাদের শরীর খুব ফিট সুতরাং যাদের আঠেরো মাস ট্রেনিং লাগে তাদের হয়তো এক মাস ট্রেনিংয়ে কাজে লাগিয়ে দেওয়া যাবে এবং অ্যাজ ফার কোয়ালিফিকেশান কেউ রুটি বেলতে ভালোবাসে তার হয়তো কোয়ালিফিকেশন নেই রিড অ্যান্ড রাইট পারছে ভালো খালোয়া সেটাকে চাকরি প্রত্যাশা করতে পারে আবার কারো হয়তো ভালো কোয়ালিফিকেশান আছে সে আরেকটু ভালো প্রত্যাশা করতেই পারে সিস্টেম মেনে সেগুলো করে দেওয়া হবে আমি অরূপকে বলবো একটা ডেস্ক রাখতে যারা আজকে যারা প্রাইজ ট্রাইজ পেলেন বা ভবিষ্যতে যারা এই ধরনের প্রাইজ পাবেন তাদের জন্য স্পোর্টস মিনিস্ট্রিতে একটা ডেস্ক রাখতে কাউকে না খুঁজে হ্যারাস না হয়ে তাদেরটা তারা ঠিক ওখানে গিয়ে জমা দিলেন এবং তুমি সেটা যেভাবে বললাম সেভাবে করবে